হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি বাগেরহাট জেলার হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ। আপনারা এই বাগেরহাট জেলায় আসলে একই সাথে এই মাজার শরীফ এবং ষাট গম্বুজ মসজিদ ঘুরে যেতে পারবেন, কারণ এই দুটার দূরত্ব খুব বেশি একটা পার্থক্য না। হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশের বাগেরহাটের স্থানীয় শাসক। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুগ খান, খান ই আজম ইত্যাদি। খানজাহান আলীর তৈরি ষাট গম্বুজ মসজিদ। হজরত উলুগ খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহু তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম ছিল আম্বিয়া বিবি। খানজাহান আলীর প্রাথমিক শিক্ষা পিতার কাছ থেকে হলেও তিনি তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লিস্থ বিখ্যাত ওয়ালি এ কালিম পীর শাহ নেয়ামত উল্লাহর কাছে। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ এবং ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। এছাড়াও খানজাহান আলী তার দুই স্ত্রীর নাম অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগুনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। হজরত খানজাহান আলী রাদিয়াল্লাহু আনহু পঁচিশ অক্টোবর চোদ্দোশো উনষাট তারিখে অথবা মাজার শরীফের শিলালিপি অনুযায়ী আটশো তেষট্টি হিজরি ছাব্বিশে জিলহাজ ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমার সময় খানজাহান আলীর মাজারে ওরস অনুষ্ঠিত হয় এবং লক্ষাধিক লোক তাতে সমবেত হয়। বিশাল বড় জায়গা নিয়ে এই মাজারটি অবস্থিত এবং ভিতরে দিঘির পাশে অনেক ছাগল, খাসি এগুলো আমরা দেখতে পেয়েছি। তো আমরা লোকমুখে শুনেছি এই ছাগলগুলো এখানে যারা মানত করতে আসে সম্ভবত তারাই রেখে যায়। আর এখানে অনেক বসার জায়গা আছে এবং হালকা পাতলা যদি কেউ কিছু খেতে চায় সেই ধরনের অনেক ব্যবস্থা আছে। তো যাই হোক, আমরা মাজারের ভিতরে ঢুকতে পারিনি কারণ ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, that's why আমরা ঢুকিনি। কিন্তু আমরা বাইরে থেকে যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দুইশো একর আয়তনের বিশাল এই দিঘিটি আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচারক ও সমর নায়ক হজরত খানজাহান আলী খনন করার পর যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে সেজন্য দিঘিতে একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। তবে প্রাকৃতিকভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও বংশ পরম্পরায় এই দরগার কুমির ছিল এর বিপরীত। দরগায় দীর্ঘদিন ধরে চলে আসা দর্শনার্থীদের মুরগি ছিল কুমিরের প্রধান খাবার। তবে আমরা এখানে লোকমুখে শুনেছি এই দিঘিতে এখন নাকি কুমিরের কোনো বসবাস নেই, আগে ছিল কিন্তু এখন নাকি নেই। এটা আসলে কতটুকু সত্য তা আমরা ঠিক জানি না। তবে আমরা এখানে অনেকক্ষণ ছিলাম এবং যতক্ষণই ছিলাম আমরা এই দিঘিতে কোনো কুমির দেখতে পাইনি। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।